তবে একটা ব্যাপারে এই রোডে খুব সতর্ক থাকবেন, এই রোডের যে কার্পেটিংটা এটা কিন্তু রোদের কারণে ট্রিপ মিটার এ থাকে, বি থাকে, অথবা ওয়ান থাকে, টু থাকে, কিন্তু এখানে এফ নামে একটা ট্রিপ মিটার উঠছে। এই এফ ট্রিপ মিটারটা কি জানেন? পয়েন্ট এইট কিলোমিটার চলছে এটাতে। আমাদের এই yamaha র বাইকগুলোতে একটা প্রবলেম হচ্ছে, এটা যখন সাইড স্ট্যান্ড করা থাকবে তখন ফুয়েলটা পায় না। সম্ভবত এটার ফুয়েলের যে ভিতরে যে মিটারটা আছে বা যে মেশিনটা আছে যেটা মাপকাঠির যে মাপের এটা মিটারে পাঠায়, ও সম্ভবত ডান পাশে, এই কারণে বাম পাশে কাত করলে ডান পাশ খালি দেখায়, অ্যান্ড এইখানে ফুয়েল হচ্ছে নীল দেখায়, মানে ফুয়েলের একটা এক্সট্রা মিটার দেখায় যে ফুয়েল তোমার নাই, এবং ফুয়েল নাই হওয়ার পর কত কিলো চলতেছে ওই ব্যাপারটা হচ্ছে এই এফ দিয়ে ইন্ডিকেট করতে থাকে। এখন এটা একবার চাপ দিলেই আবার আগের জায়গায় চলে আসবে। আবার যদি আমি কোনো কারণে সাইড স্ট্যান্ড করে এভাবে রাখি, একটু সময় লাগে মিটারটা নামতে, তখন আবার এটা নীল দেখাবে, লাফাইতে থাকবে, আর এখানে এফ চালু হয়ে যাবে। যাক, আবার যখন সোজা করবেন তখন ঠিক দেখাবে, মানে যখন রাইডে থাকবেন তখন ঠিকই পাবেন মাত্রাটা, কিন্তু বাইক রাখলে আপনাকে বারে বারে মনে করায় দিবে যে আপনার তেল মোটামুটি হাফ ট্যাঙ্ক থাকলেও বলবে যে হ্যাঁ তেল কিন্তু নাই, ইমার্জেন্সিতে একবার ওই এফ চলে আসবে আর কি। যাই হোক, hey everyone, this is Syed Mohammad Iqbal, welcome to my YouTube channel N S I N S I বললাম নাকি M S I vlogs. আচ্ছা, আমরা হচ্ছি কসাইবাড়ির সেই নতুন রাস্তা, যেখানে আগে এক সময় গাড়ি আর মোটরসাইকেলের গ্যারেজের একটা বাহার ছিল এই পাশে। বাহারো ফুল বরসাও মেরে মেহবুব আয়া হ্যায়। আর এখানে এখন ফিমেল এপিবিএন যারা আছে ওনাদের কোয়ার্টার হয়ে গেছে। আর এই পাশেটা সম্ভবত বিমান বা এয়ারফোর্সের কোনো একটা সম্পত্তি, ভেতরে কাজ হইতেছে এখানে ই করে কি যেন করে ওই এটার কি বলে টিনের বেড়া দিয়ে। ও এয়ারপোর্টের এই জায়গাতেও তো কাজ টাজ হইতেছে। আমি অনেকদিন পর বলতে গেলে এদিকে আসলাম, আর এয়ারপোর্টের এদিকের মনে হয় জ্যাম জটলাও কমে গেছে। দেখেন না, আজকে একটা উইকডে, বাট ওরকম কোনো জ্যাম দেখা যাইতেছে না, উপরে ফ্লাইওভারও মোটামুটি ফাঁকাই দেখা যাইতেছে। অ্যান্ড ফোন দিছিলাম হচ্ছে শামীমকে, শামীমকে ফোন দিয়ে বললাম যে ভাই তোমার কাছে কি আমার একটা জিনিস রয়ে গেছে? অ্যান্ড ও বললো হ্যাঁ ভাই জিনিসটা তো আমার কাছে রয়ে গেছে। কালকে আমি সারা রাত বাসায় এটা খুঁজছি, শামীম যেহেতু জাগনা ছিল না, ওরা আমি নক দিছি, ও ঘুমে। অ্যান্ড then সারা রাত না আসলে এক দেড় ঘন্টা খুঁজছি, খুঁজে পাই নাই। অ্যান্ড টেনশনে পড়ে গেছিলাম যে একটা জিনিসের জন্য কি আরেকটা জিনিস আমার নষ্ট হয়ে যাইতেছে কি না, মানে খুবই ফাপড়ে পড়ে গেছিলাম ভাই সত্যি কথা। এখন আপনারা বলতে পারেন আমি এগুলা কি বলতেছি। আমি বলতেছি যে সামনে একটা মার্সিডিজ গাড়ি যাইতেছে, গাড়িটা মার্সিডিজ সুন্দর ভালো ব্র্যান্ড ঠিক আছে, বাট মডেলটা আমার অতটা ভালো লাগে না, কেমন যেন ট্যাবলেটের মতো গোল, মনে হয় একটা ক্যাপসুল চলতেছে। সত্যি ভাই এই গাড়িটা দেখলে আমার মনে হয় যে একটা ক্যাপসুলের নিচে দুটা চাক্কা লাগায় চালাইতেছে। ভাই মার্সিডিজ ব্র্যান্ডটা না থেকে এটা যদি কোনো চাইনিজ ব্র্যান্ডের এখানে লোগো থাকতো তাহলে এই গাড়ি মনে হয় না কেউ বিশ লাখ টাকা দেয়, কিন্তু কিন্তু মার্সিডিজ দেখা কোটি দুই কোটি টাকা বা আরো বেশি দিয়ে হয়তো মানুষ কিনবে। যাই হোক, কি নিয়ে কথা বলতে বলতে এই গাড়ির কথাতে গেছি জানেন, আমার হচ্ছে একটা ট্রাইপড যেটা আমি নিতেছি, কারণ হচ্ছে আমি চাই আমার ভিডিও কোয়ালিটি আরেকটু ভালো হোক, আপনারা আমরা মিলে একটু ভালো ভিডিও দেখি। অ্যান্ড ওই ট্রাইপড একটা অলরেডি আমি বাঁধছি আমার বাইকের পেছনে, আরেকটা বাঁধবো। এমন টাইমে দেখি ওইটার মধ্যে ক্যামেরার নিচে একটা জিনিস লাগাইতে হয়, যে জিনিসটা হচ্ছে ট্রাইপডের সাথে ক্যামেরাটাকে অ্যাটাচ করে। একটা বেজ মাউন্ট, বেজ মাউন্টের মধ্যে একটা এক্সট্রা মাউন্ট লাগাইতে হয়, ওই হুকটা হচ্ছে এখানে বসে। অ্যান্ড ওটাই পাইতেছিলাম না আমি। রিসেন্ট হচ্ছে আমার ক্যামেরার যে ড্রাই ক্যাবিনেট ওটা নষ্ট হয়ে যাওয়ার পর আমার ক্যামেরা ট্যামেরা সব কিছু শামীমের কাছে দিয়ে গেছিলাম। আর ওর ড্রাই ক্যাবিনেটের জায়গা কম হওয়ার কারণে ওই নিচের যেই ব্যাপারটা, ওই যে যেই ওই <laughs> এক্সট্রা যে মাউন্টটা বা যাই বলেন, ওইটা আবার সে খুলে রাখছিল। এই আসলে কাওলার রাস্তাটা কই, বামে নাকি? এই বাসে বাসে আমি যদি আগায় যাই তাহলে তো রাস্তায় ভুল করতাম। এই বাস ভাই আগারে ভাই, রাস্তার মাঝখানে এরা তো চলতেই চায় না, দেখেন না, ওই দেখেন এই রাস্তায় বাসের কারণে ভুল করতাম। এই ভিটস, এই শুভ ভাইয়ের ভিটসের মতো একটা ভিটস দেখা গেছে। আচ্ছা ওইটা পরে স্বামীকে ফোন দিলাম, ও বললো যে ওর ফ্রিজে বা ড্রাই ক্যাবিনেটের জায়গা কম, এই কারণে ওটা খুলে দেন ক্যামেরাটা রাখছিল। পরে আমি ক্যামেরা নিছি, ওইটা আমাকেও দিতে ভুলে গেছে। আর আমি ভাবছি ওইটার কারণে আমার ফুল যেই ব্যাপারটা ট্রাইপড, ট্রাইপডের ব্যাপারটাই মনে হয় নষ্ট হয়ে যাবে বা অকেজো হয়ে যাবে, আমার আরেকটা ট্রাইপড কিনতে হবে, এরকম আমি ভাবছিলাম। আর কাওলার রাস্তাটা কত বড় হয়ে গেছে দেখছেন, বেশ বড় সড়ো হয়ে গেছে। জ্যাক স্বামীকে আমি এখন ফোন দিছি, ঘুম থেকে উঠছে, আমি বললাম তাহলে আরেকটু ঘুমাও, আমি পরে আসবো নি। বলতেছে না ভাই আসেন। ওর কাছ থেকে ওইটা নিয়ে দেন রওনা হবো আমরা আবার মিরপুরের দিকে। কারণ হচ্ছে কালকে যখন উত্তরা ফিরতেছিলাম তখন হইলো আমার চুলা, চুলাটা ঠিক করার ওটা টাকা টাকা দিয়ে আসছি, অ্যান্ড চুলা ঠিকও হয়ে গেছে, বাট চুলা নিতে পারি নাই। আর আজকে আমি যাই এই জিনিসগুলো বাসায় রাখবো, অ্যান্ড বাসায় রেখে দেন আবার বেরোবো, আবার বেরোয় চুলা নিবো। ভাই কাজ আছে আজকে, মোটামুটি ফাপড় আছে, দরকারি সব কাজ দরকারি, কোনো কাজই অদরকারি না। আর আপনাদেরকে একটু দেখাই আমার বাইকের পেছনের সিটের অবস্থাটা আজকে একটু ঘুরা দেখাই। দেখেন দুই দুইটা ট্রাইপড, একটা হলো ক্যামেরার, একটা হলো ইসের। এটারে কস্টেপ দিয়ে দুইটারে বাঁধছি বুঝছেন, পলিথিন দিয়ে বাঁধা, কারণ খালি কস্টেপ দিয়ে যদি বাঁধি তাহলে এটার থেকে আঠা উঠবে না, এটার মধ্যে দাগ লাগা থাকবে কস্টেপের। আর আমার ব্যাগে দেখা যায় কি না, ওহ না দেখা যায় না। যাই হোক আমার ব্যাগে একটা বড় লাইট আছে, একদম আমার মাথা থেকে উপরের দিকে এন্টিনার মতো উঠা আছে, এটাকে বলে আইস লাইট। অ্যান্ড এখন থেকে আমরা আবার আমাদের উত্তরা বাসার মতো ওইখানেও আইস লাইট দিয়ে সুন্দর মতো ভিডিও করতে পারবো। কিন্তু আমার আরও কিছু লাইট বাকি আছে কেনা বা এই বাসা থেকে আমার নেওয়া লাগবে, সেগুলো হচ্ছে ব্যাকগ্রাউন্ডের বিভিন্ন জিনিসগুলো আলোকিত করার জন্য। মাল্টিপ্লাগ কেনা লাগবে, টুকটাক কেনাকাটা আছে ভাই। একটা ভিডিওর স্টার্টিংয়ের যে ব্যাপারটা, ইন্ট্রো যে পার্টটা বা এক্সট্রো যে পার্টটা, যদি ঘরে বসে রেকর্ড করতে চান ওইটায় সেট আপ করতে মোটামুটি আমার খরচ কত জানেন, তিন লাখ টাকার মতো। ক্যামেরা ট্যামেরা সব কিছু মিলা টোটাল তিন লাখ টাকা ইনভেস্ট করতে হয়েছে আমার শুধু ইন্ট্রো আর এক্সট্রো শ্যুটের <laughs> এটা করার জন্য। যাই হোক, এই নতুন যেই রুমে এখন করব এটার সেট আপ শুরু করছি, এটার খরচ আরও বাড়বে আমার যেটা মনে হইতেছে। আমি চাইতেছি এখানে একটু পডকাস্টের স্টুডিও এনে এইরকম ব্যাপার স্যাপারও করার জন্য, দেখা যাক কতটুকু কি সাকসেস করতে পারি। এখন চলেন আগে আমরা শামীমের এখানে যাই, আর শামীমের কাছ থেকে ওই জিনিসটা নিয়ে তারপরে এই দিক থেকে বিদায় হই।
এই সেম গেঞ্জি আমার আছে।
হ্যাঁ, আমি আপনারা দেখতেই থাকি।
আরে এই ছোট্ট একটা জিনিস কিন্তু পুরা জিনিসটা রকেজো করে ফেলায়। কালকে মনে হয় এক দেড় ঘন্টা খুঁজছি, এটা খুঁজে মনে পড়বার লাগে না যে কই।
সরি ভাই, আমি হচ্ছে আমি হচ্ছে ওই যে খুইলা খুইলা যে রাখছি আলাদা, ওই যে ক্যামেরা, দুইটা ক্যামেরা, এর জন্য তো খুইলা রাখছিলাম আলাদা, এর জন্য।
আরে ব্যাপার না। শামীমের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আর একটা জিনিস দেখেন, ছোট্ট একটা জিনিস, কত বড় একটা ট্রাইপড অ্যান্ড ক্যামেরা। মোটামুটি এটার দাম যদি এটা বিক্রিও হয় কত টাকা বিক্রি হবে? একশো টাকা, দেড়শো টাকা, আচ্ছা পাঁচশো টাকাই ধরি। কিন্তু লাখ টাকার ক্যামেরা, মানে লাখ না কয়েক লাখ টাকার ক্যামেরা এবং ট্রাইপড, পুরা জিনিসটার মানে ছোট্ট একটা জিনিস পুরা ধ্বংস করে দেয়। যে কোনো এরকম ছোট ছোট জিনিস অনেক সময় অনেক বড় বড় জিনিস ধ্বংস করে দেয়। যেমন ছোট্ট একটা বালুকণা বা একটা ছোট্ট কোনো কিছুর কণা যদি আপনার ইঞ্জিনের ভিতরে ঢুকায় দেওয়া হয়, যেমন ইঞ্জিনটাকে ধ্বংস করে দিবে। আবার ধরেন একটা বন্দুক বা পিস্তল হচ্ছে বেশ অনেক লাখ টাকা দাম, তাই না? কয়েক লাখ টাকা দামের একটা বন্দুক পিস্তলের ছোট্ট একটা বুলেট, এটুক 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 একটা বুলেট যদি না থাকে তাহলে ওটা অকেজো। কারণ ওরে বানানোই হয়েছে ওই ছোট জিনিসটাকে সার্ভ করার জন্য বা ছোট জিনিসটাকে ছুঁড়ে মারার জন্য। এরকম যেমন হ্যাঁ কি অবস্থা, যেমন মাটির দলা, ছোট্ট মাটির দলা যদি না পান গুলাইল দিয়ে আপনি গুলি করতে পারবেন না, ওরকমই আর কি। আরে ভাই এগুলা বাদ দেন না, একটা লাঠি, একটা বাঁশের লাঠি যদি না থাকে পাহাড়ে ওঠা মুশকিল হয়ে যায় বা কষ্টের হয়ে যায়, তাই না? এরকমই অনেক সময় ছোট ছোট জিনিস অনেক বড় বড় জিনিসের মেইন কাজটাই একদম ই করে দেয়, অকেজো করে দেয়। আর এই যে ছোট ছোট এই ব্যাটারির এগুলা পুরা রাস্তাটাকে অকেজো করে দিচ্ছে, মানে পিক করে এখানে দেখি ঢুকে গেছে, আমি ডানে চাপলেই আমার সাথে বাড়িটা খাবে, লুকিং গ্লাসে দেখলাম। ছোট ছোট জিনিস যেমন অনেক ভালো কিছু করে, আবার ছোট ছোট জিনিসের কারণে অনেক খারাপ কিছু হয়ে যায়। দেখেন সবচেয়ে পিছনে থেকে ও চলে গেছে সবচেয়ে আগে, অথচ যদি ইঞ্জিন পাওয়ারের কথা চিন্তা করেন ওর পাওয়ার হচ্ছে এখানে সবচেয়ে কম। একটা বড় রোডে চালাইলে ও সবচেয়ে পিছনে পড়ে থাকবে, ও টেল খুঁজে পাবে না, টেল লাইট খুঁজে পাবে না এখানের কোনো একটা গাড়ির বা মোটর সাইকেলের বা সিএনজির, বাট সবচেয়ে আগে ওর যাইতে হবে। মানে যার যেটা নাই সে ওটা দেখায় বেশি, আর যার যেটা আছে সে দেখবেন যে ওটা খুব একটা দেখায় না প্রয়োজন ছাড়া। এই হলো ব্যাপার। ভাই কাওলার অবস্থাটা দেখছেন কি ব্যস্ত নগরী হয়ে গেছে। এই রেলগেটটাতে এত ভিড়, মানে কেমনে কি, একসময় রিক্সা ছাড়া এখানে কিছু দেখাই যেত না, আর এখন এখানে মানে গাড়ি ঘোড়ার ভিড়ে তো এখানে চলাফেরাই দুষ্কর হয়ে যেতেছে। যান ভাই আপনি যান, আমার পেছনে তো লোহা সোহা, ওরা দেখা যাবো খুচা মুচা লাগায় আর গ্লাস মাছ ভেঙ্গে দিছি বা রং উঠায় দিছি, ওরা একটা অযথাই আমার দিতে হবো ফাইন ওরে। এই একটা রাস্তা যেখানে হচ্ছে বাইকের স্পিড বোঝা যায় না, মানে নর্মালি রাস্তায় চালাইতে থাকি চালাইতে থাকি কত ষাট পঁয়ষট্টি পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি উঠে, অ্যান্ড এখানে চালাইতে চালাইতে তাকাইলেই দেখা যায় এইটি আপ হয়ে গেছে। অ্যান্ড যখন পুরাই ফাঁকা থাকে নাইনটি আপ হান্ড্রেড আপ, এটা কোনো বড় সমস্যাই না। রাস্তাটা এত বেশি স্মুথ, এত বেশি সুন্দর। তবে একটা ব্যাপারে এই রোডে খুব সতর্ক থাকবেন, এই রোডের যে কার্পেটিংটা এটা কিন্তু রোদের কারণে পাথরগুলা নিচে পড়ে উপরে শুধু পিচ, মানে এটা একদিকে রিস্কি, সেটা হলো যখন অনেক গরম থাকবে পিচগুলো একটু গলা গলা অবস্থায় নরম নরম থাকে, তখন স্লিপ করার একটা চান্স থাকবে। আর যখন বৃষ্টি হবে তখনও কিন্তু স্লিপ করার চান্স থাকবে। এজন্য এয়ারপোর্ট রোডে একটু সাবধানে বাইক এবং গাড়ি চালাইতে হবে দুইটা টাইমে। একটা হলো যখন রাস্তা ভেজা থাকবে, একটা হলো যখন অতিরিক্ত রোদ থাকবে। এই দুইটা টাইমেই পিচে আপনি স্লিপ করে পড়ে যেতে পারেন। আর এই রাস্তায় যদি স্লিপ করে পড়েন তাহলে কিন্তু বোঝেনি তো, হুম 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 ওইটা। এই এখানে যেন কি বানাইতেছে বাম পাশে, বাস স্ট্যান্ড বানাইতেছে না কি বানাইতেছে কে জানে, দেখে তো মনে হইতেছে রেল লাইন বানাইতেছে। আসলে রেল লাইন এখানে কেন বানাবে? ও না না না, এখানে ওয়াল দিতেছে। কেন ওয়াল দিতেছে কি জানি একটা করতেছে পুরাটাই তো। হায় রে, খিলক্ষেতের রাস্তা তো তাহলে মনে হয় বন্ধ। এই খিলক্ষেতের রাস্তা না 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 বন্ধ না, খিলক্ষেতের রাস্তা চালুই আছে, কিন্তু কিছু একটা বানাইতেছে। আর এবারে চোখের মধ্যে ই মারে কেন লেজার লাইট? পুলিশের হাতে লেজার লাইট এই বাংলাদেশ ছাড়া পৃথিবীর আর কোনো দেশে আছে কিনা আমার জানা নাই। আমি যখন দেশের বাইরে ঘোরাঘুরি করছি, বেশ কয়েকটা দেশে গেছি, পাঁচ সাতটা দেশে গেছি, তখন আমি কোনো দেশে লেজার লাইট কখনো কোনো পুলিশকে মারতে দেখি নাই। আর বাংলাদেশেও তখন মনে হয় মারতো না, নাকি মারতো আমার খেয়াল নাই। কিন্তু এখন এটা যে কি বানাইলো, লেজার দিয়ে পুত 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 চোখের মধ্যে মারে, এটা কোন ধরনের কথা? আমরা যখন বাইক চালাই দেখি অনেক সময় এমনি এরকম করে চোখের মধ্যে মারতেছে মানুষের, আরে আমাদের চোখে অনেক সময় লাগছে। মানে এইটা আমার মনে হয় না কোনো দেশের আইন হইতে পারে যে একটা পুলিশ লেজার লাইট মারতেছে। লেজার লাইট তো আমি যতটুকু জানি কনফারেন্স বা এগুলাতে প্রেজেন্টেশন সাবমিট করার সময় প্রজেক্টরে যে ছবিটা দেখায় ওইখানে সিলেক্ট করার জন্য লেজার ইউজ করে, শুটিংয়ে লেজার ইউজ করে। কিন্তু একটা দেশের আইন রক্ষা বাহিনী, আইন রক্ষাকারী বাহিনীর হাতে লেজার যে জিনিসটা ইউজ করা বেআইনি, এটা মানে এটা আমি বুঝতেছি না, এটা আসলে কি <laughs> কতটুকু সাংবিধানিক ব্যাপারটা বুঝতেছি না। এই যে দেখছেন পানি, এরকম পানি এই রোডে, একটা ভয়ের আতঙ্ক। আরে ভাই, হঠাৎ করে দেখতেছি আমার সাথে সাথে কিছু ঘরও যাইতেছে, আমার পেছনেও আছে, আমার সামনেও আছে। এগুলা কি ঘর? এগুলা নাকি টয় মোবাইল টয়লেট লেখা। আচ্ছা, এই টয়লেটের মধ্যে মোবাইল ফোন টয়লেট করে, মানে নর্মালি তো চার্জার দিয়ে মোবাইল ফোনে চার্জ ঢোকে, আর ওই চার্জটা এখানে ড্রেন করে, মোবাইল টয়লেট। <laughs> আচ্ছা, দুষ্টামি করলাম, এটা আসলে মোবাইল টয়লেট না, এটা হচ্ছে মোবাইল টয়লেট ঠিক আছে, বাট মানুষের জন্যই। আরে সুন্দর রিক্সার মধ্যে একদম মানে অ্যাটাচড করা। এগুলা কই নিয়ে যাইতেছে? এগুলা হচ্ছে আমি আপনাদেরকে একটু খুলে বলি, ওই যে আরে উপরে উঠাইতেছে, এগুলা হইলো ওই যে ধরেন কোনো একটা মেলা, কোনো একটা কিছু ওপেন এয়ারে, বা আপনি একটা প্রোগ্রামই করতেছেন ধরেন একদম ওপেন এয়ারে, এই টয়লেটগুলো যদি আপনি নেন তাহলে মানুষ এটা ইউজ করতে পারবে। এটার নিচে একটা সেফটি একটা ট্যাঙ্ক থাকে, ওইখানে সব আপনি যা ফেলবেন আর কি শরীর থেকে ওগুলা থাকবে, এন্ড পরে এগুলা কোনো এক জায়গায় নিয়ে ফেলে দিবে বা এই আর কি। ভাড়া নেওয়া যায় সম্ভবত এগুলা, বা সরকারি কোনো প্রজেক্ট প্রজেক্টে হয়তো নেয় বা কিছু একটা হবে। মোবাইল টয়লেট, হঠাৎ করে মনে হয় মোবাইল ফোনই মনে হয় এখানে টয়লেট করে।
হো, দুই তিন দিন ধরে ঠান্ডাটা ভালোই জমছে, অ্যান্ড দুই তিন দিন ধরে ভালোই আমরা ঘোরাঘুরি করতেছি, বিকেলবেলা ভালোই লাগতেছে। কালকে তো বেশ ভালো লাগছে যখন বেড়িবাঁধ দিয়ে আসতেছিলাম, অ্যান্ড আজকেও মোটামুটি জ্যাম ছাড়াই এই পর্যন্ত চলে আসতে পারছি। এখন বনানীর জ্যামটা পার হইতে পারলেই ভালোই ভালোই পৌঁছায় যেতে পারবো। দেখি আজকে ভিডিওর ফিনিশিংটা ট্রাই করব হচ্ছে যে জিনিসগুলা নিয়ে আসলাম, এই যে টুমটাম, এই জিনিসগুলা সেট করে তারপরে এগুলা দিয়ে রেকর্ড করে আপনাদের সাথে শেয়ার করার একটা প্ল্যান রাখছি। দেখা যাক কতটুকু সাকসেস হইতে পারি। মানে এগুলা একটু ইউজ তো করতেই হবে, তাই না? জিনিসগুলা নিয়ে আসছি, ইউজ করবো না? <laughs> দেখি আজকেই হয়তো সেট আপ করে, তাহলে সেট আপের একটা আগ্রহ থাকবে। অ্যান্ড সবগুলা জিনিস ধুইতে হবে আসলে, মানে আমি যে রেখে দিয়েছিলাম ধুলাবালি পড়ছে, মুছলে কাজ হবে না, একবারে ধুয়ে শুকায়া দেন এরপর থেকে ভালো মতো ইউজ করতে পারবো। এত বড় বাস এখানে থামায় রাখছে কেন পুলিশ? কে জানে কি ঘটে এখানে। আর্মি স্টেডিয়াম, এটা আমরা যখন খুব ছোট ছিলাম তখন এরশাদ স্টেডিয়াম ছিল। হ্যাঁ রে রাজনৈতিক কন্ডল, এই দল গেলে ওই দলের নাম না চলে যায়, ওই দল গেলে এই দলের নাম চলে যায়। আর একটা জিনিস জানেন, বাংলাদেশ থেকে যে সরকারি মানে গত হয়ে যায়, পাস্ট হয়ে যায়, ওই সরকারই খারাপ হয়ে যায়। আর যেই সরকার ক্ষমতায় থাকে ওই সরকার নিজেরা খুব ভালো বলে। এই চলে আমাদের দেশে। এই এখানে চলতেছে হিজড়াদের মিলন মেলা, কিন্তু ওনারা এই ভাই ওনারা এরকম দৌড়াদৌড়ি করতেছে কেন? ও আচ্ছা, সিগন্যাল পড়ছে এন্ড ওনাদের, ও ওয়াও, ওনাদের দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। গাড়িতে বেশি ধরে রে ভাই, এখনো মোটর সাইকেল ওরা ধরা ধরা শুরু করে নাই। কবে যে <laughs> আমি যে ও ওয়াওটা বলি, কবে যে মোটর সাইকেলে মোটর সাইকেলে ধরা শুরু করবে যে ও ওয়াওটা কই দেখি তো, ও ওয়াইটা ওয়াওটা কিনা তোমরা। <laughs> মজা মজা মজা। কি হলো এখানে চিল্লাইতেছে কে? একটা মানুষ চিপার ভিতরে চিল্লায় কেন? আইডিপি ভবনের সামনে দাঁড়ায় ছিলাম সিগন্যালের সবচেয়ে আগে। নর্মালি আমি সবচেয়ে আগে দাঁড়াই না, একটু পিছনেই দাঁড়াই পুলিশের ভয়ে। একটা সার্জেন্ট দূর থেকে আসলো, অ্যান্ড বেশিরভাগ পুলিশই সার্জেন্ট পুলিশ যারা আছে ওনারা এখন মাস্ক পরে থাকে। অ্যান্ড এসে বলতেছে বাইকের কাগজগুলো একটু দেখি, মানে সিগন্যালের একদম সবার সামনে। অ্যান্ড আমি বাইকটা একটু সাইড করলাম, কারণ আমি জানি এর মধ্যে সিগন্যাল ছেড়ে দিবে, অ্যান্ড আমার কারণে অন্য অন্য মানুষের সমস্যা হবে। ট্যাক্স টোকেন দিলাম, দেখলো। অ্যান্ড তারপরে রেজিস্ট্রেশনে তো বিশাল বড় কাগজ আমার, বের করতে গেছি, বলতেছে রেজিস্ট্রেশন লাগবে না, লাইসেন্স। অ্যান্ড then licence দেখাইলাম, দেখলো, ঠিক আছে যান, বললাম thank you, চলে আসলাম। বাইকের উপরে কিন্তু একটু নজরদারি শুরু হয়েছে। আর আমার এই ক্যামেরা লাগানো ছিল, আমি ক্যামেরা যদিও বন্ধ ছিল ওই টাইমে, আর পেছনে এত স্ট্যান্ড, ভাবছে হয়তো ভ্লগার টগার হয়তো ক্যামেরায় রেকর্ড হইতেছে বা কিছু। <laughs> আগে একটা সময় ছিল কিন্তু হ্যাঁ, যখন ক্যামেরা দেখতো তাদেরকে ছেড়ে দিত যে হ্যাঁ, তখন কিন্তু অন্যায় করতো বেশি পুলিশরা, এটাও সত্যি কথা। আর এখন পুলিশের অন্যায় করার সুযোগটা মনে হয় একটু কম, এই জন্য একদম। আমার একবার বান্দরবনে এরকম একটা ঘটনা ঘটছে, পুলিশ রায়হান ভাই ধরছিল আমাকে, তখন রায়হান ভাইয়ের সাথে আমার পরিচয় ছিল না। আর রায়হান ভাই ধরার পরে আমি বলতেছিলাম ভাই আমি ক্যামেরাটা তাহলে অফ করি, বলতেছে না ক্যামেরা অফ করার দরকার নাই, কারণ আমরা তো অন্যায় কিছু করতেছি না। তো সৎ মানুষ আগেও সৎ ছিল, তবে এখন যে পুলিশগুলো আছে ভালো। আমার জিনিসটা ভালো লাগছে যে আমি ক্যামেরা লাগানো অন থাক বা অফ থাক এটা তো দূর থেকে বোঝা যায় না, বাট সে আমার কাগজগুলো এসে চেক করছে। <laughs> ভাই আর কাউরে চেক করে নাই, শুধু আমাকে চেক করছে।
চাইলে মামলা দিতে পারতো, কারণ আমি কিন্তু স্যান্ডেল পরা, অ্যান্ড স্যান্ডেল পরে বাইক চালানো বাংলাদেশের আইনে আছে কিনা আমি জানি না, বাট একটা ইন্টারন্যাশনাল ল যদি ফলো করেন, বাইক স্যান্ডেল পরে, বাইক হাফ প্যান্ট পরে, বাইক লুঙ্গি পরে এগুলা পরে চালানো যায় না। প্রপার ড্রেস ছাড়া বাইক চালাইলে মামলা দিতে পারবে। এর মধ্যে আছে হেলমেট, টি শার্ট, জিন্স বা প্যান্ট যেটাই হোক, এবং পায়ে অবশ্যই বেল্টওয়ালা জুতা, মানে আপনি যদি স্যান্ডেলও পরেন পেছনে বেল্টওয়ালা, যেটা খুলে পরে যাবে না এরকম, ওই যে স্লিপার শু না, মানে স্যান্ডেল শু বলে না, ওই টাইপের আর কি। স্লিপার শু পরতে পারবেন না, স্লিপার পরতে পারবেন না আর কি। না না মানে যদি পেছনে বেল্ট থাকে, কোনটারে স্লিপার শু বলে কোনটারে স্যান্ডেল শু বলে ভাই আমি এত কিছু জানি না। মূল কথা হচ্ছে বেল্টওয়ালা জুতা লাগবে বা স্যান্ডেল লাগবে, তাহলে আপনি বাইক চালাতে পারবেন। এ হচ্ছে অবস্থা। অ্যান্ড কথা বলতে বলতে আমরা চলে আসছি যদিও বাসার কাছাকাছি, কিন্তু সমস্যা কি জানেন? সমস্যা হচ্ছে এখানে একটা বিশাল সমস্যা, অন্ধকার হয়ে গেছে আর আজকে কুয়াশা, আজকে রাতে ভালো ঠান্ডা পড়বে বোঝা যেতেছে। হ্যাঁ চলেন বাসায় যাই, অ্যান্ড then camera ট্যামেরা সেট করে আপনাদের সাথে কথা বলি।
অবশেষে বাসায় এসে ভিডিও এডিট করে দেন হচ্ছে লাইট সেট করে এই রেকর্ডটা নিতেছি। এর আগে আমরা আরেকটা রেকর্ড নিয়েছিলাম যেটাতে হচ্ছে ক্যামেরা ফোকাস হয় নাই। অনেকদিন পর একটা নতুন সেটআপে আসলে সব একটু উল্টাপাল্টা হয়। মোটামুটি ঘরের একটা কোণার মধ্যে জাস্ট এতটুকু লাইট সেট করে নিতে পারছি, আরও অনেক কিছু করার বাকি আছে, বাট তারপরে এখন যে এতটুকু করতে পারছি এটার জন্যই অনেক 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 মানে অনেক অনেক ভালো লাগতেছে সত্যি কথা যেটা। অ্যান্ড আজকে ভিডিও আর বড় করবো না, কারণ টায়ার্ডও লাগতেছে সব মিলে, আর আরও অনেক কিছু সেট আপ করতে হবে, কারণ এই একটা লাইট আর একটা ওয়ালের মধ্যে লাইট দিয়ে আসলে ওই ফিলটা আসতেছে না আগের মতো, আমি জানি। তবে ইনশাআল্লাহ করে ফেলবো। তাহলে আজকে এই ভিডিও থেকে এখানে বিদায় নিয়ে হচ্ছে। ভিডিওটা আপনাদের ভালো লাগছে, ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলি মেম্বার। দেখা হচ্ছে সামনের কোনো নতুন ভিডিও, আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো ইনশাআল্লাহ। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.